ছেলেবেলায় পাকা পেঁপের চাইতে কাঁচা পেঁপেই নুন লঙ্কা দিয়ে বেশি খেয়েছি। এত সুস্বাদু লাগে খেতে যে কি বলবো। আর পেঁপে এমন একটা ফল যা কাঁচা পাকা দুই অবস্থাতেই খাওয়া যায়। রান্না বান্না না করেও কাঁচা পেঁপে কিন্তু খেতে অসাধারণ লাগে। তবে পেঁপের তৈরি যে কোনো রেসিপি বেশিরভাগ মানুষেরই খুব পছন্দের হয়ে থাকে। বিশেষ করে পেঁপের ঝোল আর পেঁপের চাটনি তো অনবদ্য লাগে খেতে, কিন্তু এর বাইরেও পেঁপে দিয়ে অনেক কিছু রেসিপি তৈরি করা যায়, যেমন পেঁপের সেদ্ধ, পেঁপে ভাজা, পেঁপের পোস্ত, পেঁপের তিল, এই সমস্ত। তো বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার নিয়ে চলে এসেছি একটা খুব সুস্বাদু অথচ স্বাস্থ্যকর রেসিপি আর খুবই সাধারণ পেঁপের পোস্ত। এই রেসিপিটা যাদের সুগার আছে তাদের জন্য কিন্তু খুবই কার্যকরী এবং উপযোগী হবে। তাই বন্ধুরা, স্কিপ না করে পুরোটা খুব ভালো করে দেখবেন আর অবশ্যই একটা লাইক দেবেন। ভালো লাগলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যে বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বিনীত অনুরোধ রইল। তো এর জন্য পেঁপেটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি সামান্য পরিমাণ আলু দিয়েছি, কিন্তু আলু ছাড়াও এটা করে নিতে পারেন, তখন পোস্তের পরিমাণটা একটুখানি বাড়িয়ে নিতে হবে। আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা আর সর্ষের তেল নিয়েছি সামান্য পরিমাণ, আর নিয়েছি নুন। আর পোস্তদানা, নুন আর কাঁচা লঙ্কাগুলো একটা প্লেটের মধ্যে নিয়েছি, তো ওগুলো আমি মিক্সির মধ্যে ঢেলে নিচ্ছি। এটা একবার শুকনো গুঁড়িয়ে নেওয়ার পর সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে বেটে নিতে হবে। আর এদিকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। এবার তেল গরম হলে এর মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম। খুব সাধারণ একটা রান্না, সবাই আপনারা করে থাকেন। তো আমি কিভাবে বানাই সম্পূর্ণ নিরামিষভাবে পেঁপের পোস্ত, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর এতে করে যারা নতুন রাঁধুনি আছেন তারা খুব উপকৃত হবেন বলে আমার এই ভিডিওটা দেওয়া। তো এবার খুব সাবধানে কেটে ধুয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ নুন দিয়ে একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দেব 5-7 মিনিটের জন্য।
তো ঢাকনা খুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। যখন একটু পেঁপে আর আলুর গায়ে একটু ব্রাউন ব্রাউন স্পট চলে আসবে তখন আর একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে দেব 5-7 মিনিটের জন্য। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি গরম ভাতে কিন্তু অনবদ্য লাগে। তো একটা হাতে করে কাঁচা লঙ্কা আমি ডলে রাখছি, আপনারা না পারলে কিছু দিয়ে কেটে নেবেন। তো পোস্তর মধ্যে কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কাটা তো মাস্ট দিতেই হবে, এর ফ্লেভারটা খুবই সুন্দর লাগে। এদিকে পোস্তটা আমি বেটে নিয়ে চলে এসেছি নুন কাঁচা লঙ্কা দিয়ে। তো ছেলে বলছে একটুখানি আমার জন্য উঠিয়ে রাখো মা, আমি শুধুই পোস্ত বাটা একটুখানি ভাত দিয়ে খাবো, তাই ওর জন্য একটু উঠিয়ে রাখলাম। দিয়ে বাকি যে পরিমাণ পোস্তটা রয়েছে সেটা আমি এবার কড়ার মধ্যে দিয়ে দেব। তো ঢাকনা খুলে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটুখানি আলু আর পেঁপেটা চেক করে নিচ্ছি খুন্তির সাহায্যে। সেদ্ধ হয়েই আছে, আর হয়তো 5-7 মিনিট পরই হয়ে যাবে। এবার আমি ওই পোস্ত বাটাটা দিয়ে দিলাম। মিক্সির জার ধোয়া একটু জলও দিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ফুটতে দেব। এই ফুটতে থাকা অবস্থায় একটুখানি সামান্য পরিমাণ আলু পেঁপেগুলো চামচের সাহায্যে একটু শুকনো লঙ্কাটা ডলে দিয়েছি। নুনটা একটু কম হওয়ার জন্য আবার একটু নুন দিয়ে দিলাম, কারণ একটু ঝাল ঝাল নুন নুনই ভালো লাগে পোস্তটা। সামান্য পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে যে ডলে রাখা কাঁচা লঙ্কাটা মিশিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার 5-7 মিনিট ফুটিয়ে যেই দেখবো উপরে সুন্দর একটা কালার চলে এসছে, অমনি পোস্তটা আমি কড়া থেকে অন্য পাত্রে ঢেলে নেব। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খেতেও হয় খুব সুস্বাদু। না বিশ্বাস হলে অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এটা যেহেতু সম্পূর্ণ নিরামিষ, যে কোনো দিন আপনারা বানাতে পারেন, এমনকি বার ব্রত দিনেও এটা বানিয়ে খেতে পারেন। যারা মিষ্টি মিষ্টি পেঁপের রেসিপি ভালোবাসেন না তারা অবশ্যই একবার এটা ট্রাই করতে পারেন। নামিয়ে নেওয়ার পর দেখুন কতটা লোভনীয় দেখতে লাগছে।
একবার না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবেন না, তাই অবশ্যই একবার বানিয়ে খাবেন, আমার বিনীত অনুরোধ রইল। আবারও মনে করিয়ে দিই বন্ধুরা, এটা যেহেতু আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই আমার সমস্ত রকম ক্রিয়েটিভিটি আমি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তো আমার কবিতার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আঁকা, এমনকি আমার অন্যান্য যে ভিডিওগুলো আমি আপলোড দিই সেগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তবে আজ এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিওটা শেষ করছি।